আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের কোটা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু মসলিন অর্গানজার শাড়ি কালেকশনও থাকবে, মানে মিক্সডের মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা
একটা শাড়ি কি খুলে দেখাবো নাকি ভাঁজে দেখা দেবো?
খুলে দেখেন ভাইয়া একটা ফার্স্টে।
একটা শাড়ি খুলে দেখাই, আর বাকিগুলো।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কোটা করা থাকবে আর কাপড় থাকছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আর ব্লাউজটা হবে কন্ট্রাস্ট
ওয়াও ভিউয়ার্স, এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটা থাকবে পাড়ের অংশটা, এত বেশি সুন্দর এই কালারটা। আর এটা থাকবে ব্লাউজ পিস, তাই না?
ব্লাউজ পিসটা। হ্যাঁ, এই যে এটা হলো আঁচল, আর এই ব্লাউজটা হবে আলাদা হবে।
প্রত্যেকটা আচ্ছা এটা থাকবে ব্লাউজ পিসটা।
ব্লাউজটা অনেক বড়, এটা ভাগ করো।
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। কালারগুলো এবার দেখিয়ে দেন ভাইয়া।
এই যে কালারগুলো আমি দেখাই দিই।
আচ্ছা, এই যে এ একা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ। প্রত্যেকটা পায়ের কালার গুলো এত বেশি দারুণ এটার। আর সম্পূর্ণ কিন্তু কোটা করা থাকবে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাইয়া এগুলোর?
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস। নেক্সট একা থাকছে, এটাও অনেক বেশি দারুণ একটা কালার।
একটা কালার আছে,
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট আবার পিওর মসলিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা একটা খুলে দেখাই।
ওকে, এই যে দেখো স্কাই টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের পার্টটা, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে। আর এটা ব্লাউজ পিস আছে ভাই এটারও?
এটা ব্লাউজ পিসটা, যেটা
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিস পাবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা, এটা তেরোশো টাকা।
প্রাইস থাকছে কত করে ভাই এটার?
এই দুটো শাড়ি বাদ করো।
এটারও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। কালার গুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার? চারটা।
এটার ভিতরে চারটা কালার আছে। এটা আছে পিঙ্ক কালার
আচ্ছা, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, পাড়ের অংশটা কিন্তু অনেক দারুণ এটার। নেক্সট একা থাকছে ইয়েলো কালার।
আর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। মানে এটা তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো, আর এটা মেহেদির জন্য নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।